রাজ্য বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে বিতর্কের আলোচনায় শাসক ও বিরোধী শিবিরের মধ্যে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়। বিরোধীরা একদিকে সামাজিক প্রকল্প ভাতা বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুললেন, অন্যদিকে বাজেটের ভাষা ও দর্শন ঘিরে শাসক বিরোধী চাপানুতরে উত্তপ্ত হয়ে ওঠে অধিবেশন কক্ষ। বাজেট আলোচনার শুরুতেই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রসঙ্গে প্রশ্ন তোলেন। তার দাবি, ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতার আওতায় চলে যান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা ভাতা বাড়ানো হলেও বার্ধক্য ভাতার অঙ্ক বাড়ানোর কোনো উল্লেখ বাজেট ভাষণে নেই। এই বিষয়টি পুনর্বিবেচনার জন্য তিনি অর্থমন্ত্রীকে অনুরোধ জানান। এরপর বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী তিনি জানান, সরকার পক্ষকে তীব্র কটাক্ষ করেন। কেন্দ্রীয় বাজেটকে মুখ্যমন্ত্রী হামটি ডামটি বাজেট বলেছিলেন, তেমনই রাজ্য সরকারের পেশ করা এই বাজেট হামটি ডামটি বাজেট, এমনটাই দাবি তার। দীর্ঘদিন ধরে বাজেট নিয়ে কাজ করার অভিজ্ঞতায় তার কাছে বিষয়টি সাধারণত নীরস মনে হলেও এবছর অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন তা সরস বলেই তার মনে হয়েছে। অশোক লাহিড়ীর অভিযোগ, বিপুল নথিপত্রের মাধ্যমে এই বাজেট পেশ করে বিধায়কদের হকচকিয়ে দেওয়া হচ্ছে। সরকারের মনোভাব সবকিছু সামলে নেওয়ার আত্মবিশ্বাসে ভরা, কিন্তু রাজ্যে সরকার বদল হলে তাদের এই প্রতিশ্রুতি পূরণে সমস্যায় পড়তে হবে। এই সময় তার বক্তব্যের মাঝে তৃণমূল বিধায়ক উদয়ন গুহ কিছু টিপ্পনী করলে দুপক্ষের বিরোধ বাধে। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। তাদের উদ্যোগেই দুপক্ষকেই শান্ত করা সম্ভব হয়। High news network.